আসসালামু আলাইকুম, welcome to our another blog. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি আপনাদের দোয়ায়। আজ আপনাদের নিয়ে আসলাম সিলেট সিটি কর্পোরেশনের নির্দেশে যে হকার্সের জন্য ব্যবসার স্থান, ওটা দেখানোর চেষ্টা করব আপনাদের, যে কী পরিমাণ কাজ চলতেছে এবং কী পরিমাণ পরিষ্কার পরিচ্ছন্নতা হচ্ছে।
পরিষ্কার পরিচ্ছন্নতা চলছে।
তো আপনারা ভিডিওটি দেখতে থাকুন না টেনে এবং লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের সাপোর্ট দিয়ে যাবেন। দর্শক, এখানে হকার্সদের জন্য নির্ধারিত যে মাঠটা, এই মাঠটা আপনাদের ঘুরে দেখাবো এবং কি পরিমাণ কাজ চলতেছে তাও আপনাদের জানানোর চেষ্টা করব। তো আপনারা আমাদের সাথে থাকুন।
হকার্সদের জন্য এখানে পরিষ্কার পরিচ্ছন্নতা চলতেছে। এখানে নালা আছে, নালাটা হয়তো ভরাট হবে বা ড্রেনেজ সিস্টেম করে দেওয়া হবে কালভার্ট দিয়ে। এদিকে কি অবস্থা? বিশাল বড় একটা মাঠ, হয়তো এখানে সব হকার্সদের জন্য ব্যবস্থা করে দেওয়া হবে এখানে। এই দেখেন এই মাঠটা, আর গরুগুলো হয়তো কাটার জন্য রাখা হয়েছে, কষাই এনে রাখছে। এই যে গরুগুলো এখানে কষাই বোধহয় রাখছে। অবশ্য খুব সুন্দরভাবে কাজ চলতেছে এখানে সিটি কর্পোরেশনের নির্দেশে হয়তো। সামনে দেখা যাচ্ছে ওয়াশরুমেরও ব্যবস্থা আছে। বিশাল বড় একটা মাঠ, দর্শক দেখতে পাচ্ছেন, বিশাল বড় একটা মাঠ হকার্সদের জন্য। দেখেন হকার্সদের জন্য বিশাল বড় মাঠ, মাঠের ব্যবস্থা করা হয়েছে। এখানে ইট বিছানো আছে।
ফ্লোরে। আর এদিকে দেখি তো, এই দেখেন পরিচ্ছন্নতা কর্মী যারা আছেন সবাই কাজে ব্যস্ত। এই পাশে আপনাদের একটু দেখাই, এই যে ওই যে লাইট গ্রিন যেগুলো, ওইগুলো পরিচ্ছন্ন কর্মী সবাই ওনারা কাজে ব্যস্ত। ওয়াশরুমও ক্লিন করা হচ্ছে একদম সব কিছু দেখেন, অনেক সুন্দর ওয়াশরুমের ব্যবস্থা। আর ওনার সব পরিচ্ছন্নতা কর্মী। দেখেন দর্শক, এই একটা ড্রেনেজ। দেখি তো ভাই একটু পরিচ্ছন্নতা করবেন। ও, কাজ চলতেছে। এই যে মাশাআল্লাহ, খুব সুন্দর করে কাজ এখনো চলতেছে। এখানে সব দিকে ইট বিছানো হবে, একদম ইট বসানোর পর হয়তো ওনাদের ব্যবসার জন্য ব্যবস্থা করে দেওয়া হবে। দেখতে পাচ্ছেন আপনারা, এখানে খুব সুন্দর করে এখানে দেওয়া হচ্ছে। আর এই পাশে ইটগুলা অলরেডি বিছানো হয়েছে, আর এখানে কাজ চলতেছে। ইটের উপর মাটি দেওয়া হচ্ছে হয়তো ঢালাইয়ের জন্য। দেখেন কি সুন্দর কাজ চলতেছে এখানে। বিশাল বড় মাঠ এখানে। এই যে কাজ চলতেছে এখানে। আর এখানে ওনারা ওনার জিনিসপত্রগুলো রাখতেছেন। ভাই, কি অবস্থা, ভালো নেই? সব কিছু ঠিক ভাই। আর এই যে কাজ চলতেছে এই পাশে ড্রেনের, দেখতেছেন দর্শক, এ পাশে কাজ চলতেছে, ওনারা কাজ করতেছেন। দূরে ওই পাশ থেকে ওনারা একদম কাজ করতেছেন।